এখানে লেখা আছে যে পাখিকে কোনো প্রকার খাবার দেওয়া নিষেধ। যে বড় বড় খাঁচা, বাট সে পরিমাণ পাখি এখানে নেই, পাখির পরিমাণ খুবই অল্প। এই পাখির টিকিট বিক্রি করে কোটি কোটি টাকা তারা রাজস্ব আয় করছে, আর লুটপাট হলে তো কোনো কথাই নাই। লিমন সাহেব কি বলেন? যে পরিমাণ টিকিট কাটা হচ্ছে সে পরিমাণ টাকা যদি সরকারি কোষাগারে না যায় তাহলে তো এক শ্রেণীর লোকের একদম পকেট ফুলে ফেপে উতলে উঠবে।